সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। ডক্টর ইউনূসের মধ্যে কি অন্যরকম চিন্তা ভাবনা খেলা করছে? এই মুহূর্তে প্রশ্ন কিন্তু এটাই। বর্তমানে দেশে পার্বত্য অঞ্চলে যে সমস্যা চলছে তা নিয়ে অনেকে ব্যস্ত থাকলেও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার পরে ফিরে আসছেন এবং উনি সেখানে নিউ ইয়র্কের ডিজিটাল একটি সংবাদ মাধ্যম জিটিওর মেহেদী হাসানকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে যে কথাগুলি বলেছেন সেগুলি খুবই ইঙ্গিতপূর্ণ বলে মনে হয়েছে। উনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে জিটিওর যে মেহেদী হাসান, তাকে প্রশ্ন করা হয়েছিল করেছিলেন যে বাংলাদেশের নির্বাচন দিতে এত দেরি হলো কেন? তো এটার একটা ব্যাখ্যা ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছেন এভাবে, সেটা হলো যে খুব বেশি দেরি হচ্ছে না। ওনার কোনার কথার ভাবটা হচ্ছে এরকম যে ফেব্রুয়ারিতে হচ্ছে, খুব বেশি দেরি হচ্ছে না। কারণ এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলতেছেন যে আপনি মানে সাংবাদিককে বলেন যে আপনি তো বলতেছেন যে এই সবাই নির্বাচন চায়, আসলে বিষয়টা এরকম না। অনেকে তো বলতেছে যে আপনারা এত তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার দরকার কি, পাঁচ বছর দশ বছর এমনকি পঞ্চাশ বছর থাকেন। এই যে কথাটা, এই কথাটার প্রেক্ষিতে সাংবাদিক জানতে চেয়েছিল যে নেপালে তো একটা পরিবর্তন ঘটলো, একইভাবে একটা সরকারের পতন হলো এবং তারা সেখানে ছয় মাসের মধ্যে নির্বাচন ঘোষণা করে করে দিল, তো আগামী বছরের মার্চে নির্বাচন হবে। তো এখন বাংলাদেশে সেটা ভিন্ন রকম কেন? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ওটা হচ্ছে নেপালে হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার, তাদের কাজই দেওয়া হয়েছে যে তারা নির্বাচন করবে, আমাদেরকে এরকম কোনো দায়িত্ব দেওয়া হয় নাই, আমরা হলাম অন্তর্বর্তী সরকার, আমাদের সুশাসন প্রতিষ্ঠাতা হলো প্রতিষ্ঠা করাটা হলো মেইন দায়িত্ব। এখন উনি বলতে চাচ্ছেন যে সুশাসন যদি প্রতিষ্ঠা না হয় তাহলে সে আগের মতোই সবকিছু চলতে থাকবে। আগে যেরকম সরকারগুলির মধ্যে যে সমস্যা ছিল, মানে এক ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাব, এগুলি চলে আসবে, নানা রকম অসঙ্গতি, দুর্নীতি, এই সমস্ত চালু থাকবে, এটাই উনি বলতেছেন। কিন্তু এই উনি একদিকে যে এই যে নির্বাচন দিচ্ছেন, এর মধ্যে কি বাংলাদেশের সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি, সেটা সুশাসন প্রতিষ্ঠা, এটা কি আসলে সম্ভব? এর মধ্যে উনি কি এই সময়কালের মধ্যে, এই প্রশ্নগুলি যাচ্ছে যে এই সময়কালের মধ্যে এমন একটা কাঠামো তৈরি করে দেওয়া হবে যে কাঠামোর মধ্যে থেকে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠাটা একেবারে কনফার্ম হয়ে যাবে, নিশ্চিত হয়ে যাবে, এরকম তো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এমনকি উনি যে অন্তর্বর্তী সরকারটা চালাচ্ছেন, ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলা হচ্ছে না, ওনার টোটাল সরকারটার দায়িত্বই তো ওনার কাছে। তো এই সরকারের মধ্যে কি আসলে সুশাসন প্রতিষ্ঠাগতভাবে বা প্রচলিত বাংলাদেশের প্রচলিত যে রাজনৈতিক ধারা, ক্ষমতায় গেলে মানুষ যে আচরণগুলি করে, এর বাইরে কোনো কিছু দেখা যাচ্ছে? একই রকম ভাবে তো উনি একটা বিশাল বহর নিয়ে গেলেন জাতিসংঘে, এটার ব্যাখ্যাটা কি? উনি তো এটার কোনো ব্যাখ্যা দেন নাই যে এতগুলি লোক কেন নিয়ে যেতে হইলো। কেউ অবশ্য ব্যাখ্যা চায়ও নাই, কিন্তু ওনার তো নিজের থেকে দেওয়া উচিত ছিল। যেহেতু উনি বলতেছেন যে পরিবর্তন আনার একটা বিষয় আছে, সুশাসন প্রতিষ্ঠার একটা বিষয় আছে, তাহলে সেক্ষেত্রে তো এটা ওনারই দায়িত্ব ছিল এগুলিকে ক্লিয়ার করা, এই বিষয়গুলি সম্বন্ধে মানুষকে জানানো, স্বচ্ছতা, জবাবদিহিতার যে জায়গাটা, সেটা উনি তো উদাহরণ সৃষ্টি করতে পারতেন। এরকম কোনো উদাহরণ তো উনি সৃষ্টি করেন নাই। উনি বলতেছেন যে উনি আবার উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা বলতেছেন, একই সঙ্গে বলতেছেন যে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, আবার এটাও বলতেছেন যে অনেক মানুষ আছে যারা বলতেছে যে এত তাড়াতাড়ি যাওয়ার দরকার কি, পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর থাকেন না। তো এই যে কথাটা, এটা কি মানে এটা কি কি হালকা ভাবে নিতে হবে? মানে বিষয়টা কি, মানে এটা উনি কোন সেন্সে বললেন, নাকি এটা এটার মধ্যে কোনো মিনিং আছে, এর মধ্যে কোনো অর্থ আছে কিনা, যে এটা উনি যেভাবে যে অর্থে বলতেছেন। তো এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। উনি আরেকটা মানে এই উনি ওনার আরো বক্তব্য আছে, উনির বক্তব্য আওয়ামী লীগের রাজনীতি নিয়েও উনি একটু ভিন্ন ধরনের কথা বলেছেন। উনি ভিন্ন ধরনের কথা বলেছেন মানে কি, এই মুহূর্তে যেখানে ওনার সরকারের মানে বেশিরভাগ অংশ আওয়ামী লীগকে ফেসিস্ট হিসেবে চিহ্নিত করেছে, তাদেরকে রাজনীতিতে নিষিদ্ধ করা হোক, মানে তারা কোনো রাজনৈতিক কার্যক্রম চালানো চালাইতে পারবে না, এই ধরনের কথা বলতেছে। সেখানে উনি বলতেছেন যে আওয়ামী লীগ তো দল হিসেবে নিষিদ্ধ হয় নাই, তারা চাইলে ফিরে আসবে, তারা ইয়ে করবে, তাদের কার্যক্রমটা নিষিদ্ধ করা হয়েছে যেন ফেসিবাদী ওরকম কোনো কিছু না হয়। কিন্তু ওনার কথার মধ্যে কিন্তু অনেক সফট একটা বিষয় লক্ষ্য করা গেছে, যেটা সরকারের অন্য অন্য পার্ট, বিশেষ করে এনসিপির নেতারা যারা আছেন তারা এবং অনেক অ্যাক্টিভিস্ট আছেন, রাজনৈতিক অ্যাক্টিভিস্ট আছেন, তারা চান না যে আওয়ামী লীগ আবার রাজনীতিতে প্রত্যাবাসিত হোক। কিন্তু ওনার কথায় মনে হচ্ছে যে আওয়ামী লীগ রাজনীতিতে প্রত্যাবাসিত হলে ওনার কোনো সমস্যা নাই। তাহলে এই যে মানে সরকার প্রধানের সঙ্গে সরকারের অন্য অন্য অংশের, মানে বলা যায় মেইন স্ট্রিম সহ সমস্ত স্ট্রিমই এখানে ভিন্ন রকম মত পোষণ করতেছে, এই ধরনের দ্বিধা দ্বন্দ্ব একটা মানে মানে মনে হচ্ছে যে বক্তব্যের মধ্যে, চিন্তাধারার মধ্যে একটা সংঘাতময় পরিস্থিতি উনি নিজেই তৈরি করতে চাচ্ছেন বলে মনে হচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা যদি বিষয়গুলি খুব মনোযোগ দিয়ে যারাই দেখে থাকবেন তারাই বুঝতে পারবেন যে এখানে ডাল মে কুছ কালা হ্যায়। কারণ এই যে জাতিসংঘে উনি গেলেন, যাওয়ার পরে ওনার বক্তব্যগুলি যদি খেয়াল করেন, কেউ যদি মনোযোগ দিয়ে এটাকে বিশ্লেষণ করতে চান, তাহলে ধরতে হবে যে উনি একটা কথার খেলা খেলছেন যেটার কোনো মানে হয় না। এটা ধরাও তো একটা মুশকিল। উনি একটা সরকারের প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান, বলা যায় জাতির ক্রান্তিকালে উনি উনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় নিজেকে নিয়েছেন। উনি খেলো কথা বলবেনই বা কেন? আর যদি খেলো কথা ধরা ধরে না নেই যে এই কথাগুলি খেলো না, এগুলি মিনিংফুল, তাহলে তো এটার অর্থ আরো বিপজ্জনক পর্যায়ে চলে যাচ্ছে, দ্বিধাদ্বন্দ্ব চলে আসতেছে, অনেক কিছুই চলে আসতেছে। উনি সুশাসন প্রতিষ্ঠার কথা বলেছেন, কিন্তু কোনো লক্ষণ তো দেখা যাচ্ছে না। ওনার সরকারের মধ্যে উদাহরণ তৈরি করার মতো কোনো বিষয় চলে আসতেছে না। অনেক রকম দুর্নীতির কথা শোনা যাচ্ছে এবং সেগুলিতে খুব বেশি প্রতিবাদও করার কোনো স্কোপ আসলে নাই। উপদেষ্টাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠতেছে, এগুলি বলা হচ্ছে যে এগুলি কেন করলো, অমুকে করলো কেন, ঠিক আছে, কিন্তু সেগুলির তো কোনো ব্যাখ্যা আসে নাই। এই যে একজন সাবেক সচিব আটজন উপদেষ্টার বিরুদ্ধে বললেন যে তাদের দুর্নীতি প্রমাণ আছে, ঠিক আছে, ওই ব্যক্তিটা প্রমাণ দেয় নাই, দেওয়াটা দরকার ছিল, এটা ঠিক আছে, কিন্তু সরকারের দিক থেকে তো এটা ক্লিয়ার করা দরকার ছিল যে আমার কোনো উপদেষ্টা সরকারের সাথে যারা যুক্ত তারা কোনো রকম দুর্নীতির সঙ্গে জড়িত না, এটা ক্লিয়ার করে বললে তো হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ আছে, হ্যাঁ, তারপরে এনসিপির বিভিন্ন নেতাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা এই দুর্নীতির সঙ্গে জড়িত। এই জায়গাগুলিতে সন্দেহ সংশয় তো তৈরি হয়। এই যে সরকারেরই একজন উপদেষ্টা আসিফ নজরুল, এই কিছুক্ষণ আগে প্রচার হয়েছে যে নির্বাচনের আগে আওয়ামী লীগের কার্যক্রম মানে চালু হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নাই। তাহলে এটা কি হলো? প্রধান উপদেষ্টা এক ধরনের কথা বলতেছেন, ওনারই উপদেষ্টা আরেক ধরনের একেবারে বিপরীত মেরুর কথা বলতেছেন। এগুলি তো জনগণের জন্য এটা কোনো ভালো মেসেজ না। এটা তো বুঝেই যাচ্ছে তাদের ভিতরে সমন্বয়হীনতা কাজ করছে, কে কি চাচ্ছে, কার কি ক্ষমতা, এগুলি বোঝা যাচ্ছে না। একটা মানে ডক্টর মোহাম্মদ ইউনূস হইতে পারেন উনি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া একজন বিখ্যাত আন্তর্জাতিক মানুষ, কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এই সমস্ত হালকা ছেলে খেলামূলক আচরণ আসলে দেশকে আবারও সংকটের দিকে নিয়ে যাচ্ছে বলে অনেকে মনে করতেছেন। হয়তোবা অদূর ভবিষ্যতে এটার রূপরেখাগুলি আমরা আরো স্পষ্টভাবে দেখতে পাবো। দর্শক, আপনি কি মনে করছেন জানাবেন। আমাদের এই ভিডিও কন্টেন্ট আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। হার্ড টক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।